হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে তৈরি করছি কাচকি মাছের ঝাল ঝাল চচ্চড়ি। খুবই টেস্টি খেতে হয়। আর কাচকি মাছের চচ্চড়ি তৈরি করতে কি কি লাগে সবই তোমাদের আমি বলে দেবো। আর আজকের এই রান্নাটা কিন্তু আমি করছি না, করছি আমার দিদি। তো কি কি লাগছে, তিনশো গ্রাম কাচকি মাছ নিয়ে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর ছোটো সাইজের একটা বেগুন নিয়েছি, ছোটো সাইজের একটা টমেটো কুচি, কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা থেতো করা, আদা বাটাও নিতে পারো, ছ সাতটা রসুন, ক্যাপসিকাম, ধনেপাতা আর বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, এই সব লাগবে। এরপর আমি একটা কড়াই গরম করে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে বেগুনগুলোকে আমি আগে তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর দেবো হলুদের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো দেবো, দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি একে একে সব সবজিগুলো এর মধ্যে অ্যাড করব। ভালো করে হলুদের সঙ্গে বেগুনটা নেড়ে নেওয়ার পর রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুন কুচিটা দিয়ে একটু নেড়ে নিয়ে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। ঝালটা কিন্তু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। তারপর আদা বাটাটাও আমরা দিয়ে দিলাম, বা আদা কুচি দিয়ে দেওয়ার পরে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে পেঁয়াজ কুচিটাকে লম্বা লম্বা করে পেঁয়াজ যে কুচি করে রেখেছিলাম সেগুলোকে অ্যাড করব। আর ক্যাপসিকাম কুচিটাও এর মধ্যে অ্যাড করে দেবো। ক্যাপসিকামটা কিন্তু দেবে, তাহলে কিন্তু টেস্টটা অসাধারণ হবে এই কাচকি মাছের। এরপর সব সবজিগুলোকে একসঙ্গে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এই কাজটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করলে হবে না, একটু বেশি ফ্লেমেই করতে হবে। তারপরে নুন দিয়ে দেবো এক থেকে দেড় চামচ। নুনটাও কিন্তু নিজেরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর একটু হলুদ দিয়ে দিলাম, হলুদটা একটু বেশি দিতে হবে। তারপর আবার নাড়াচাড়া করে নিলাম সব সবজিগুলো একসাথে। যখন একটু দু এক মিনিট নাড়াচাড়া করার পর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এখানে দু চামচ মতন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার ভালো করে সব মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে নেব। দু এক মিনিট ধরে এটা কিন্তু এই কাজটা কিন্তু করে নিতে হবে, একটু ফ্লেমটাকে বাড়িয়ে করে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। এরপরে আমরা যে নুন হলুদ মাখিয়ে কাচকি মাছটা রেখেছিলাম সেইটা সবজিগুলোর মধ্যে, পেঁয়াজ ভাজার মধ্যে, সবের মধ্যে অ্যাড করে দেব। অ্যাড করে দেওয়ার পর আমরা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু ফ্লেম কমালে হবে না, ফ্লেমটাকে কিন্তু বাড়িয়ে রাখতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, পুরো ফ্লেম আমি বাড়িয়ে রেখেছি। যদি কমিয়ে রাখো তাহলে মাছটা কিন্তু একদম ভেঙে চুড়ে একাকার হয়ে যাবে। তাই জন্যে বাড়িয়ে একটু তিন চার মিনিট ধরে ভাজা ভাজা করতে হবে, ঠিক এই রকম। তারপরে আমরা এর ওপর দিয়ে দেব টমেটো কুচিটাকে দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে আবার নাড়াচাড়া করে নেব।
এরপর কাচকি মাছ, টমেটো, সব সবজি মশলা একসাথে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে একটু হাফ চামচ মতন চিনি অ্যাড করব। চিনি তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। এরপর হাফ কাপ মতন গরম জল দেব। গরম জল অবশ্যই কিন্তু দিতে হবে। তারপর আবার নাড়াচাড়া করে নেব। এই কাজটা কিন্তু ফ্লেম কমালে হবে না, ফ্লেম বাড়িয়েই করতে হবে। তারপর নাড়াচাড়া করার পর দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ফ্লেম কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। এরপর তিন মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা তুললাম, তার ওপর দিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দেখো নাড়াচাড়া করতে করতে ঢাকা দিয়ে রেখেছিলাম, তেল বেরিয়ে গেছে। আর ঠিক এই অবস্থায় মাছটা আমাদের রেডি হয়ে যাবে। আর খেতে অসাধারণ, স্মেলও বেরিয়েছে খুবই সুন্দর। তোমরা নিজেরা না করলে বুঝতে পারবে না যে আমার দিদি আজকে যে কাচকি মাছটা রান্না করেছে সত্যিই অসাধারণ। আমি হয়তো এত ভালো করতে পারতাম না। এরপরে আমরা একটা বাটি নিয়েছি, তার মধ্যে মাছটাকে আমরা তুলে পরিবেশন করব। তার ওপর দিয়ে আমরা একটু গার্নিশ করার জন্যে কিছু কাঁচা লঙ্কা ওপর দিয়ে কাঁচা পাকা লঙ্কা অ্যাড করে দেব। তোমরা ধনে পাতাও এর ওপর দিয়ে দিতে পারো গার্নিশ করার জন্যে। তোমরা দেখতে পেয়েছো যে কিভাবে আজকে এই কাচকি মাছের ঝাল ঝাল চচ্চড়ি তৈরি করেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।